বলছে তুমি ঝগড়া করছো আমার সাথে? হ্যাঁ, আমি বাড়ি থেকে চলেই যাবো।
ও আইসক্রিম খাবে।
এই যে আমার চুলটা খুলে দিয়েছো ক্লিপটা এ করার জন্য, নেওয়ার জন্য, তোমার কি চুল আছে? তুমি আমার ক্লিপটা নিয়ে কি করবা? মাথার চুল কালো না করে গায়ের চুল কালো করছো, কি ব্যাপার তোমার? হ্যাঁ, একটু হাসি দাও তো সুন্দর করে, খুব সুন্দর, ভালো। আবার ঝগড়া করে চলেই যাবো আমি বাড়ির থেকে। যাই, চলে যাই, আমি চলে যাই, যাই চলে যাই, আমি চলে যাবো। কি আবার ডাকতে আসলে কেন? ডাকতে আসলে কেন আমার আবার? তো এই মাত্র তো ঝগড়া করছিলে আমার সাথে। আমি বললাম একটু হাসি দাও, একটু হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক ওরম করে করে আবার ঝগড়া করা শুরু করে দিয়েছে। কথা বলবো না, হাস, কথাই বলবো না আমি। না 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 না, কোনো কথা নেই তোমার সাথে, কোনো কথা নেই তোমার সাথে। কি কথা বলবো? তুমি একটা কথা আমার শোনো না, শোনো। আয়, সঙ্গে সঙ্গে হাউসি পেয়ে গেল। যদি বলি বাইরে চলো, সঙ্গে সঙ্গে শুধু সেই কথাটা শোনো, আর কোনো কথা শোনো তুমি? একটু হ্যান্ডশেক করো না, একটু হ্যান্ডশেক করো, একটু হাই ফাই করো ভালো করে। এবার থেকে সব কথা শুনবা? আবার সব কথা শুনবা? তাহলে একটু হাসি দিয়ে দাও, একটু হেসে দাও। কথাই বলবো না, সর সর সর, কথা বলবো না। আমি ঝগড়া করছি তোর সাথে, কথাও বলছি না আমি, সরে যা। এর জন্য একটা কথা বললাম, বললাম একটু হাসো তো, হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমার সাথে ঝগড়া করা শুরু করে দিল। এইবার দাঁত বেরোচ্ছে। এখন তো বলিনি আমি হাসতে, এখন বলেছি আমি হাসতে? বলিনি তো, আমি তো কথাই বলছি না। আমি টুনিদের সাথে কথা বলবো, চকরে দেবো সবকিছু, টিট দেবো। হ্যাঁ, তোমার সাথে আড়ি, তোমার সাথে আড়ি আমার, আমি কথা বলবো না তোমার সাথে একদম। তুমি আমার কাছে আসবে না, আমার পাশেও বসবা না, আমার পাশেও আসবে না। যাও তুমি সরে যাও, যাও সরে যাও, যাও যাও সরে যাও। আরে হাম দিবা, এখানে একটা হাম দাও, এখানে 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 একটা হাম দাও, এখানে একটা হাম দাও, এখানে একটা হাম, এখানে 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 একটা হাম দাও। দিও না, ছাড়, চল হ্যান্ডশেক করে দাও, একটু হাই ফাই করে দাও। ওইসব ছাড়ো, ওইসব ছাড়ো। এই যে, এই যে, একটু হাই ফাই করে দাও, হাই ফাই, হাই ফাই। একটা আমি হাম দিই। ও হো হো, একটু স্পিক করে দাও তো। হ্যাঁ, খুব ভালো মামা।
একটু
No no stop, no no no. মামা একটু হাসো তো। নো নো, মামা একটু হাসো তো, একটু হেসে দাও। ডাকতে বলিনি তো, একটু হেসে দাও, হাসি দাও, স্মাইল দাও। ইস, কথা শোনো না, আমি বাইরে চলে যাব, না নিয়েই চলে যাব। শুধু ঝগড়া করো আমার সাথে।
এই দুটো মিঠাই, ওই এটা আয়নায় দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে, ওই যে, এই যে, ওই যে আয়না, এই যে, এই যে, এই যে আয়নায়।
ও জানে ওটাও।
একটু হাসো তো।